আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে আজকে রেসিপি দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে আমি মনিরা মুন্নি, মনিরা কুকিং চ্যানেল থেকে বলছি। আজকের পর্বে তৈরি করে দেখাবো ফেলে দেওয়া জাম্বুরার ছোলা দিয়ে মজাদার একটা দামি রেসিপি তৈরি করে। রসমালাইয়ের থেকেও এই খাবারটা অনেক লোভনীয়, তবে একদিন হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন। সর্বপ্রথমে আপনারা এখানে দেখতে পাইতেছেন এখানে পলিব্যাগে কিছুটা জাম্বুরার ছোলা আছে। এটা আগে থেকে আমি সবুজ স্কিনটা ছুরির সাহায্যে চেঁচে ফেলে দিয়ে টুকরো করে কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি একদিনের জন্য। এরপরে পলিব্যাগ থেকে বের করে নিয়ে নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর হাত দিয়ে এভাবে চেপে চেপে পানি থেকে তুলে নিব। এভাবে কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে হাত দিয়ে চেপে চেপে পরিষ্কার করে নিলে তিতো ভাবটা চলে যাবে। একটা বাটিতে নিয়ে নেব এক কাপ পরিমাণ চালের আটা, নিয়ে নেব এক কাপ পরিমাণ গুঁড়া দুধ ও স্বাদ মতো লবণ। এরপরে সমস্ত উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিব। লিকুইড গরুর দুধ অ্যাড করে দিয়ে একটা বেটার তৈরি করে নিব। আপনি চাইলে এখানে এই লিকুইড গরুর দুধের পরিবর্তে হালকা কুসুম গরম পানি অ্যাড করতে পারবেন। অল্প অল্প এখানে লিকুইড গরুর দুধ অ্যাড করে দিয়ে এটা ডোয়ের মতো তৈরি করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখানে বাজার থেকে চালের গুঁড়া কিনে নেওয়াটা এই জন্য একটু লিকুইডভাবে তৈরি করে নিলাম যাতে ফুলে ডাবল হয়ে যায়। কিছুক্ষণ ঢেকে রেখে দিব। যদি আপনার হাতে তৈরি আটা হয় তবে একটু শক্ত করে ব্যাটারটা তৈরি করে নেবেন। এবার এখান থেকে ছোট ছোট লিচি কেটে নিয়ে এভাবে ছোট ছোট গোলাকার শেপ দিয়ে নিয়ে মাঝখানে একটু গোলাকার শেপ করে তৈরি করে নিয়ে মাঝখানটাকে একটু হাত দিয়ে টেপ করে নিলেই সুন্দর একটা গোলাকার শেপ ডিজাইন তৈরি হবে। সবগুলো আমি এভাবে তৈরি করে নিয়েছি। এরপরে চলে যাব রান্নার প্রসেসিংয়ে। দেখতে পাইতেছেন খুব সুন্দর কিন্তু। এখন একটা প্যান চুলায় বসিয়ে নিলাম। এখানে আধা লিটার পরিমাণ লিকুইড গরুর দুধ অ্যাড করে নিলাম। দিয়ে দিব তিনটি এলাচ, তিন টুকরো তেজপাতা। জাল করে নিব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। ফুটে আসলে এখানে অ্যাড করে দিব কিছুটা চিনি। আপনি আপনার পরিমাণ মতো চিনিটা অ্যাড করে নেবেন, যেভাবে যে মিষ্টি পছন্দ করেন।
চিনি অ্যাড করে দিয়ে আবারও নাড়াচাড়া করে সমস্ত উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিব। প্রায় আবারও পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেওয়ার পর তেজপাতা ও এলাচটা তুলে সাইডে রেখে দিব। দিয়ে দিব এখানে ওই যে জাম্বুরার খোসা প্রসেসিং করে রাখা। এরপরে নাড়াচাড়া করে সমস্ত উপকরণটা মিশিয়ে নিয়ে মাঝখানটাকে একটু ফাঁকা করে নিব, একটু জায়গা তৈরি করে নিব। এখানে ওই যে তৈরি করে রাখা পিঠাগুলো অ্যাড করে দিব। এরপরে আবারও একটু হাতল দিয়ে নাড়াচাড়া করে পিঠার উপরে উঠিয়ে দিব জাম্বুরার ছোকরাগুলো, জাম্বুরার খোসাগুলো। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো রান্না করে নিতে হবে, চুলার আঁচ হালকা টু মিডিয়াম আঁচে রেখে। এতে করে জাম্বুরার খোসাগুলো সেদ্ধ হবে এবং পিঠাটাও সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো রান্না করে নিতে হবে। এতে করে সমস্ত উপকরণগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। এর মাঝখানে একবার ঢাকনা তুলে দেখ চেক করে নিলাম পানিটা কতটা শুকিয়েছে। এবার ঢাকনা তুলে নিয়ে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। দেখতে পাইতেছেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিব আগে থেকে এক লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি, পরিমাণ মতো চিনি অ্যাড করে দিয়ে। পাতলা দুধের সাথে জাম্বুরার খোসা ও পিঠাটা জাল করে নেওয়ার কারণ হলো সম্পূর্ণ উপকরণগুলো ভিতরে সুন্দরভাবে ঢুকে যাবে। এরপরে ঘন করে রাখা দুধ এখানে অ্যাড করে দিলাম। ঘন করে রাখা দুধ এখানে অ্যাড করে দিয়ে তিন থেকে চার মিনিট জাল করে নিয়ে ঠান্ডা করে নিয়ে এবার পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিলাম। যে যেখান থেকে আমার আজকের রেসিপি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখতে পাইতেছেন কতটা সফট হয়েছে, একবারে রসমালাইয়ের থেকেও নরম। আপনারা এভাবে ফেলে দেওয়া উপকরণ দিয়ে খুব সুন্দর রেসিপি তৈরি করে নিতে পারবেন।